আরে সবুজ, কোনো যে বিকালবেলা সবাইকে ডাকা না বুঝেছেন, ভিডিও বানাতে যাওয়া হবে।
হ্যাঁ বল। ঠিক আছে। হ্যাঁ
আর এই কয়দিন আর বসে থাকবেন, ভিডিওটা না বানাইলে তো কাজ করবে হবে, কাজ না করলে তো হবে না ফের। আর ভিডিও যদি বানাতে ভিডিও বানাও, লোক কি হ্যাঁ লোক কি করছে কইছেন যাক না কেন, লোক কি করছে, লোকের কথা শুনে কান দিয়ে লাভ নেই।
হ্যাঁ, তুই ভিডিও বানালে অনেক কিছু মানুষে বলিচ্ছে, এই জন্য বানাতে পারছি না। হ্যাঁ, তো ইউটিউব কোম্পানি আমাদের অনেক সাহায্য করছে নাকি ভিডিওটা ভাইরাল হবে, সেই কি বলবো।
হবে রে ভাই, চেষ্টা করে যাও, হবে কি না হবে না, ধীরে ধীরে সবই হবে।
হ্যাঁ
এই যে দেখো রে, আমার পাড়ার এগুলা ভিসা ধরা ইউটিউবার।
কি কি কুবা চাইছি তুই?
ঠিকই তো কইছো মুই, তোমরা তো হুলুলুলু ইউটিউবার।
কি হামাক তুই উলুলুলু গুলু মোক ধরে নালে পিটি দিম মুই।
দাঁড়া, রাগারাগি করবি, দাঁড়া দাঁড়া, ওই তোর কোনো জিনিস নিয়ে যাও, বুকিয়ে না বুকিয়ে না, যা যা ভাগো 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 ভাগো,
ধর পিটি দিম মুই।
চলো রে, চলো
দাঁড়া, চলো বিকালবেলা তাহলে রেডি থাকেন সবাই, চলো।
চ।
ঠিক আছে চলো।
সবাই। হ্যালো শোনা রে,
এই তো রে বাড়িতে।
সবাইকে ডাক নিয়ে আসি তাড়াতাড়ি, দেরি করি না।
আমরা যাচ্ছি যাচ্ছি, দাঁড়া যাচ্ছি।
ঠিক আছে, এই যে বাচ্চা নিয়ে আছে, ঠিক আছে। তো তোমরা দুইজনে আর কই
আরে রে বাড়িতে কি আছে, আসবে না, আসবে না, মা গাল দেখছে।
কোন আছে ভাই? তো ডাক পাচ্ছ দিনি।
চ।
ওরে পটন, পটন পটন কোনে গেছে রে? পটন দরকার ছিল না,
কিসের পটানো দরকার রে? কিসের এত ভিডিও করা দরকার? ভাগো বাড়ি থেকে।
পটন মা তো চলন দিছে রে, ভিডিও বানা দিবে না কেন,
কেন রে?
কেনে দিবে না এখন।
কি জন্য
চলো তিনজনে নাকি আর হইলে ও মা ডাকে নিবো, চল চলো।
চ।
ঠিক আছে।
রে আমার পাড়ার হুলুলুলু ইউটিউবার গেলে এখন আসেন ভিডিও করবা? হ্যাঁ হ্যাঁ ভিডিও করবা, করো করো ভিডিও করো।
দেখ রে বাপ্পা কেমন নিয়ে হাসাহাসি করছে, কেমন করছে, ফটোর এমনিতে গাল দিলে ভিডিও কি বানাবে নাকি এমনি শান্তিতে আবার করছে।
কি করছি রে, তো লোকে টানা শুনতে কি ভাল লাগে, কি যে করবো ভালো লাগে না আর।
সামনে যে দুর্গাপূজা রে, কয়েকদিন কাজ করি, ভিডিওটা বন্ধ থাক নাকি?
কি করছি, জামা প্যান্টও কিনবো হয়।
হ্যাঁ
ঠিক আছে, কালকে তাহলে কাল তাহলে চলে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, সবাই রেডি থাকেন রে।
ঠিক আছে।
হুম।
চলো।
এটা ইট দিতে হবে নাকি? কোথায় দেবো?
রে ইউটিউবার গুলা খাওয়া কাজ পাস না, তুই কি শেষ রাজনীতির কাজ করছিস? তোদের আর কাজ কাজকর্ম নেই ভালো, ইউটিউবার করতে হবে না, রাজনীতির কাজে কর। ফালতু ইউটিউবার হয়েছে।
কোন আছে রে বাপ্পা? হ্যাঁ দাঁড়া, যাচ্ছু যাচ্ছু যাচ্ছু।
ভিডিও টিডিও করবো আমরা তোমাদের আর কি করবো খবর দাদা ভিডিও টিডিও না ভাগ।
তোদের জন্য ভিডিও বানা নিয়ে দেরি হয়ে গেল।
এ ভাস্তা গিলা, এ শুনো শুনো, এ তোমার কি খাই দাই কাম নাই নাকি? হ্যাঁ, এগুলা যে তোমার মা যে বাইরে খাটি বেড়াচ্ছে, আর তোমরা এমনি খালি ভিডিও টিডিও এগুলা বানিয়ে বেড়াচ্ছেন কেন? তোমার কাম ধান্দা কিছু নাই নাকি? এমনি তো কাম করবা পারেন, তোমরা মরিবা পারেন না? হ্যাঁ, শালা বাপ মায়ের উপর শালা বোঝ।
ভগবান,
এই ভগবান,
হ্যাঁ ভগবান,
চলে যাচ্ছি তোমার দরবারে,
চলে যাচ্ছি তোমার দরবারে।
চলে যাচ্ছি তোর মা দরবারে, আর হয়তো কোনোদিন দেখতে পারবো না।
আর হয়তো কোনোদিন পৃথিবী দেখতে পারবো না। এই YouTube,
এই YouTube, bye
bye bye,
bye bye,
bye,
চললাম।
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 ও পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর এই যে ভিডিওটা দেখলেন এতক্ষণ ধরে, এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের এন্টারটেন করার জন্য। আর এইভাবেই কয়েকটা ইউটিউবারের জীবন নষ্ট হয়ে থাকে। তো প্লিজ আমাদেরকে সাপোর্ট করো, like comment and share করবো,
share করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আবার আসতে পারবো তোমাদের কাছে। ধন্যবাদ, ঠিক আছে, টাটা।
ধন্যবাদ, ঠিক আছে, Tata, bye bye.